শবে বরাতে কিছু বেদাত আমরা আলোচনা করব। বেদাত শবে বরাতে আপনি দেখেন, সমস্ত সাহাবীদের জীবনী আপনি পড়ে দেখেন, কোন সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নিয়ে খোলাফা রাশেদ, সমস্ত এক লক্ষ চব্বিশ হাজার সাহাবাই কেরাম, সমস্ত তাবি, সমস্ত তাবা তাবাই, স্বর্ণযুগের সকল ইমামদের জীবনী আপনি ঘেঁটে দেখেন, তারা কেউ জীবনে শবে বরাত পালন করছে কিনা। শবে বরাত শব্দটা তো আপনার আপনার আরবি নয়, এটা ফার্সি। অতএব এই শবে বরাত কেন্দ্রিক যেই ইবাদত বন্দিকে তারা করে, সর্বপ্রথম আমরা এক একটি করে ধরব। শবে বরাত কেন্দ্রিক যে বিদাত সমূহ হয়ে থাকে আমাদের দেশে, এক নম্বর হচ্ছে এই রাতে একশো রাকাত সালাত আদায় করা বিশেষ পদ্ধতিতে। এই এক আজব পদ্ধতি, এই পদ্ধতি না আল্লাহ না তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও বলেননি। অতএব এটি সুস্পষ্ট বেদাত, এ রাতে কোনো করণীয় নেই। দুই নাম্বার, এই রাতকে তারা মনে করে কোরআন নাজিলের, কোরআন অবতীর্ণের রাত। আমরা একটু আগে আলোচনা করেছি, আল্লাহ তাআলা কি বলেছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরে আল্লাহ তাআলা কি করছেন? কোরআন নাজিল করেছেন। আর লাইলাতুল কদর হচ্ছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমাদান মাসে লাইলাতুল কদর, এবং রমাদানের শেষ দশকে লাইলাতুল কদর। লাইলাতুল কদর মোটেও শাবান মাসে নয়। তিন নম্বর হচ্ছে তারা মনে করে যে এটি হচ্ছে ভাগ্য রজনী। ভাগ্য রজনী আমরা এটিকে মনে করি না, ভাগ্য রজনী লাইলাতুল কদর রাত। আর সেটি হচ্ছে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন লাইলাতুল কদর, কোরআনে বা হাদিসে দেখান লাইলাতুল বারা শব্দ দেখান, আছে কোথাও বারা, লাইলাতুল বারা, লাইলাতুল মেরাজ আছে? কোনো কিছুই নেই। শবে বরাত, শবে মেরাজ, এগুলো সব মানুষের বানানো ধর্মকর্ম, এগুলো কখনোই আল্লাহ এবং তার রাসূল দিয়ে যাননি আমাদের। তিন নম্বর হচ্ছে, চার নম্বর হচ্ছে এই রাতে তারা হালুয়া রুটির ধুম মাচায়, ধুম, কে কত হালুয়া রুটি বানাইতে পারে আর খাইতে পারে আর খাওয়াইতে পারে, এই হচ্ছে তাদের এই ধর্মকর্ম। বিদাতিদের ধর্মকর্ম আজীব আজীব ধর্মকর্ম এদের। আর পাঁচ নম্বর হচ্ছে তারা মিষ্টি দিয়ে জীবজন্তুর কি করে প্রতিকৃতি তারা তৈরি করে, জীবজন্তুর প্রতিকৃতি যেগুলো আপনার নিছক এক হতো বিদাত, নিকৃষ্ট কাজ। তারপরে পাঁচ ছয় নাম্বার হচ্ছে এই রাতে তারা আপনার জিকিরের মজলিস, হালাকার মজলিস, এবং কি বিশেষ করে মিলাদ কিয়ামের একটা তারা একটা আপনার আয়োজন, বিশেষ ঘটা করে আয়োজন করে মিলাদ কিয়াম এবং জিকির। তাদের জিকির তো বোঝেনি, লাফাইতে লাফাইতে একবারে প্যান্ডেলে উঠে যাবে, আবার লাফাইতে লাফাইতে পাগলের মতো হয়ে যায়, পাগলের প্রলাপ হচ্ছে তাদের জিকির। তো তুমি এমনভাবে জিকির করে যখন তোমাকে তোমাকে লোকে পাগল বলে, এরা আসলে অরিজিনাল পাগল। জিকিরের এই ধরনের জিকিরের পদ্ধতি আল্লাহ এবং কি তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দেননি। জিকির হচ্ছে সুবহানাল্লাহ, জিকির হচ্ছে আলহামদুলিল্লাহ, জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির হচ্ছে আল্লাহু আকবার। জিকির হবে জিকিরের মতো, যেইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন। দেখেন আল্লাহ তাআলা বলেছেন কোরআন মাজিদে, কুল কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা অনুসরণ করো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ ছাড়া নাজাত নাই, যত কথা বলেন আপনি। আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে মানুষেরা শুনে রাখো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমরা আনুগত্য অনুসরণ করো। যদি রসুলের আনুগত্য করো তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদেরকে ক্ষমা করবেন, তোমাদের গুনাহগুলো আল্লাহ মিটিয়ে দিবেন। সুবহানাল্লাহ। রসুলের অনুসরণ করেন, রাসূলের অনুসরণ করা ছাড়া উপায় নাই, বাঁচার নাজাতের উপায় নেই। নাজাতের উপায় একটাই, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, বাস যা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন তার অনুসরণ করেন। ওয়া মা আনহাকুম আনহু ফান্তাহু, যা থেকে নিষেধ করেছেন ছেড়ে দেন। আসুন, তারপরে তারা কি করে, এই রাতে তারা বিশেষ করে দলে দলে কবর জিয়ারত করে, আছে না? এই রাতে তারা বিশেষ করে দলে দলে কবর জিয়ারত করে, গ্রুপ বেঁধে বেঁধে যায় কবর জিয়ারত করে। কবর জিয়ারতের একটা হিরিক পড়ে যায় এই রাতে। এগুলো বেদাত, সুস্পষ্ট বেদাত। আর আট নম্বর হচ্ছে তারা এই রাতে রাস্তাঘাট, ঘর বাড়ি, মসজিদ, মাদ্রাসা আলোকসজ্জিত করে, আলোকসজ্জিত। যেমন তাদের উরুস, বিদাতিদের ধর্মকর্ম বললাম না একটু আগে, আজীব ধর্মকর্ম যেগুলো আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন ও সুন্নায় নাজিল করেননি। তারপরে নয় নম্বর হচ্ছে এই রাতে তারা মৃতদের আত্মা দুনিয়াতে আসে, হ্যাঁ সুবহানাল্লাহ, পুনর্গমন করে এবং কি এ কথা বিশ্বাস করা। বিধবারা কি করে, বসে থাকে যে তার স্বামী হালুয়া রুটিয়ে নিয়ে রেখে দেয়, তার স্বামীর আত্মা আসবে খাবে। আউযুবিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।